স্কুলের বাৎসরিক অনুষ্ঠান, তাই শত ব্যস্ততা কাটিয়েও অনুষ্ঠানে আসতেই হবে। এই ইচ্ছে নিয়েই রবীন্দ্রভারতী গ্লোবাল স্কুলের বাৎসরিক অনুষ্ঠানে ভিড় দেখা গেল চোখে পড়ার মতো। বয়সকে তোয়াক্কা না করে অসুস্থতাকে পিছনে ফেলে বহু ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা, এমনকি ছাত্রছাত্রীদের অভিভাবকদেরও দেখা গেল এই অনুষ্ঠানে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শনিবার এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিনের অনুষ্ঠান বারাসাত বিদ্যাসাগর মঞ্চে অনুষ্ঠিত হয়। নানা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয় এদের। পাশাপাশি বিশেষ নাটকের মাধ্যমে ছাত্রছাত্রীরা সমাজকে দেয় বিশেষ বার্তাও। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইপিএস শান্তি দাস বসাক, এছাড়াও ছিলেন বারাসাত পৌরসভার পৌরপ্রধান অশ্বনী মুখার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের অ্যানুয়াল ডে র্যাপসোডি, রবীন্দ্রভারতী গ্লোবাল স্কুলের বারাসাতের র্যাপসোডি। এই প্রোগ্রামে আমাদের স্কুলের বাচ্চারা একদম ছোট নার্সারি থেকে একদম বড় যে ক্লাস ক্লাস সেভেন অব্দি এখন আছে আমাদের, ওরা সবাই পার্টিসিপেট করছে। এবং বিভিন্ন রকমের অনুষ্ঠান আছে, অল্প নাটক আছে, গান আছে, নাচ আছে, কিন্তু এই সবগুলোর মধ্যেই আমাদের একটা থিম আছে, যেটা আমরা আর কি অ্যাজ আ রেসপন্সিবল সিটিজেন আমরা অডিয়েন্সকে, বাবা মাদেরকে নিয়ে যেতে চাই যে হ্যাপিনেসটা, এই খুশি জিনিসটা কত রকমভাবে বাচ্চারা পেতে পারে। তো সেইভাবে বাচ্চারাদেরকে আমরা তৈরি করেছি এই অনুষ্ঠানের জন্য, যাতে ওদের বাবা মারাও দেখে খুশি হয় যে ওরা এত সুন্দর পারফর্ম করছে, কিন্তু উইথ আ মেসেজ যে জীবনে খুশি থাকতে গেলে, যেমন ম্যাম বলেছিল, আমাদের চিফ গেস্ট বলেছেন যে মোবাইলের সবাই দাস হয়ে গেছে, যে মোবাইলের জগতই সব না, আনন্দ করে নাচ গান খেলা করেও বাচ্চারা হেলদি এবং খুশি থাকতে পারে।
ম্যাডাম, একটা জিনিস, ছোটবেলা আজ থেকে দশ বারো বছর আগে আমরা দেখেছি কোনো প্রোগ্রাম হোক, অ্যানুয়াল প্রোগ্রাম হোক বা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হোক, সমস্ত কিছুই মাঠে হতো, ছোটো বাচ্চারা এনজয় করতো। সেটা এখন চার দেওয়ালের মধ্যে চলে আসছে না আস্তে আস্তে?
সেটা আপনারা প্র্যাকটিক্যালি জানেন, মাঠ আজকাল বন্ধ হয়ে যাচ্ছে, চারিদিকে মাল্টি স্টোরিড অ্যাপার্টমেন্ট উঠে মাঠ বন্ধ হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের স্কুল এইটা চেষ্টা করছে যে যেগুলো ওরা বাইরে করতো, যোগা করা, ক্যারাটে করা, একটু খেলাধুলো, নাচ গান, এইগুলো দিয়েই আমরা ওদেরকে আবার সেই মাঠের অভাবটা পূরণ করে দিতে চাই। সেটাই আমাদের স্কুল চেষ্টা করছে, যাতে ওই অভাবটা পূরণ করে ওরা একটা হেলদি আর সুস্থ হয়ে এই জগতে থাকে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।